তো দেখেন, এই ফকিরি গান হচ্ছে খুব তত্ত্ববিধান গান। তো আমরা যদি কোরআন এবং হাদিস নিয়ে সারাদিন যদি সেই হাদিস কোরআন পাঠ করি, তো আল্লাহ আল্লাহ রাসূলের শব্দটা পাওয়া যাবে, আল্লাহ আল্লাহ রাসূলের নাম পাওয়া যাবে। হাজার হাজার বার, শত শত বার, লক্ষ লক্ষ বার শুধু নামটাই পাবো, কিন্তু আল্লাহকে পাওয়া যাচ্ছে না। আল্লাহকে আসসালামু আলাইকুম। এটা বিশেষ ঘটনা, একটা মোবাইল হারিয়ে গেছে, তো যদি কেউ পেয়ে থাকেন এই দরবারে এসে জমা দেবেন। রাসূল, মাওলা আলী, জগৎমাতা ফাতেমা, হযরত ইমাম হাসান, হযরত ইমাম হোসেন, এই যে পাক পাঞ্জাতন, এটাও কিন্তু একটা শব্দ, এটা একটা শব্দ, তাহলে তাদের পরিচয় হচ্ছে না। তাই কোরআন বলেছে কুলুবুল মুমিনিন আরশাল্লাহ,
তো মুমিনের কালবে আল্লাহর আরশ। তো সেরকম পাক পাঞ্জাতন আজকে কিভাবে বিরাজিত, তাই গানের মধ্যে একটু বলেছে শুনুন। চেনো চেনো আমার মন, তোমরা চেনো পাঞ্জাতন, জিতা রুহু পঞ্চজন, এ দেহে বিরাজ করে, চেনো চেনো আমার মন। তাহলে ভাষাতে যা বোঝা গেল যে এ দেহে পঞ্চরুহু আছে বাবা। তো বলছে চেনো চেনো আমার মন, তোমরা চেনো পাঞ্জাতন, এ দেহে রুহু পঞ্চজন বিরাজ করে। তাহলে রুহু রূপে আজকে পাঞ্জাতন এই দেহের মধ্যে আজকে বিরাজিত। তো এই দেহেটার মরণ হয় বাবা, রুহের মরণ হয় না। হয় রুহের মরণ হয় গো বাবা? হয় না। তাহলে পাঞ্জাতনের মরণ নাই, সচক্ষে আজকে প্রকাশিত হয়েছে। জ্ঞানীরা আজকে লক্ষ্য করে বুঝতে পারছে। তাই কি বলছে শুনুন।
চেনো চেনো আমার মন, তোমরা চেনো পাঞ্জাতন, জিতা রুহু পঞ্চজন, এ দেহে বিরাজ করে, চেনো চেনো আমার মন। ওরে আদমে অজুদ পাবি, এই অজুদে মজুদ, রুহুল আজম সেদিন
নজরে। বলছে এই আদমে অজুদ পাবি মজুদ, রুহুল আজম যদি দেখবি নজরে, চেনো চেনো আমার মন চেনো পাঞ্জাতন, রুহু পঞ্চজন এ দেহে বিরাজ করে। তা শোন, এই দেহের মধ্যে আজকে পাঞ্জাতনের খেলা লেগেছে। তাই কেমন? চেনো চেনো আমার মন, তোমরা চেনো পাঞ্জাতন, চেতা রুহু পঞ্চজন এ দেহে বিরাজ করে, চেনো চেনো আমার মন। ওরে আদমে অজুদ পাবি অজুদ মজুদ, আদমে অজুদ পাবি অজুদ মজুদ, রুহুল আজম সেদিন দেখবি নজরে, চেনো চেনো আমার মন, তোমরা চেনো পাঞ্জাতন, যেটা রুহু পঞ্চজন এ দেহে বিরাজ করে, চেনো চেনো আমার মন। তো সেই পঞ্চরুহের নামগুলো আজকে প্রকাশিত হয়েছে। কি বলেছে শুনুন। রুহু যে কুদসি, রুহু যে হায়ানি, দেখো নিজ চেয়ে রুহু ইনসানি। রুহু যে কুদসি, রুহু যে হায়ানি, দেখো নিজ চেয়ে রুহু ইনসানি। না মানি দামানি দেখবি মন যদি, না মানি দামানি দেখবি মন যদি, ভজ নিরবধি কামেলিন পীরে, চেনো চেনো আমার মন, তোমরা চেনো পাঞ্জাতন, যেটা রুহু পঞ্চজন এ দেহে বিরাজ করে, চেনো চেনো আমার মন।
কামেলিল পীর হইবেন যিনি, রুহের সুরত দেখাবেন তিনি। কামেলিল পীর হইবেন যিনি, রুহের সুরত দেখাবেন তিনি। তহিত সাগরে ডুবাবে তোমারে, তহিত সাগরে ডুবাবে তোমারে, দেখবি অপরূপ দেখবি নজরে। চেনো চেনো আমার মন, তোমরা চেনো পাঞ্জাতন, চেতা রুহু পঞ্চজন, এ দেহে বিরাজ করে, চেনো চেনো আমার মন। হযরত শাহ সাফাতুল্লাহ কেবলা বাকা বিলায় হলি, তাহার কি বাতে চেনেছি সকলি। হযরত শাহ সাফাতুল্লাহ কেবলা বাকা বিলায় হলি, তাহার কি বাতে চেনেছি সকলি। দেওয়ান রশিদ বলে মন ভুলো না রে কখন, রশিদ বলে মন ভুলো না রে কখন, বুকেতে রাখো ধরে করিয়া যত। চেনো চেনো আমার মন, তোমরা চেনো পাঞ্জাতন, চেতা রুহু পঞ্চজন, এ দেহে বিরাজ করে, চেনো চেনো আমার মন। আদমে অজুদ পাবি অজুদ মজুদ, আদমে অজুদে পাবি অজুদে মজুদ, রুহুল আজম সেদিন দেখবি নজরে। চেনো চেনো আমার মন, তোমরা চেনো পাঞ্জাতন, চেতা রুহু পঞ্চজন, এ দেহে বিরাজ করে। চেনো চেনো আমার মন, চেনো চেনো আমার মন, চেনো চেনো আমার মন।